নমস্কার, আমি doctor Kaustav Saha, consultant urologist practising in Kolkata. আজকে আমরা কথা বলবো প্রস্টেটের খারাপ লক্ষণ নিয়ে। তো পুরুষ মানুষদের বয়সকালে এই প্রস্টেট নামক গ্ল্যান্ডটা, এটা পেচ্ছাপের রাস্তা, পেচ্ছাপের নালির পাশে একটা আখরোটের মতন একটা ছোট গ্ল্যান্ড হয়, যেটা মূত্রনালীর পাশে ঘিরে থাকে। এটা আস্তে আস্তে 50 বছর বা 55 বছর বা 60 বছরের পরে সব পুরুষ মানুষেরই আস্তে আস্তে ধীরে ধীরে বৃদ্ধি পায়। এটা একটা ন্যাচারাল ফিনোমেনা। কোনো পুরুষ মানুষের খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয়, কোনো পুরুষ মানুষের সেটা খুব ধীরে ধীরে বৃদ্ধি হয়। প্রস্টেটের রোগ দুরকমভাবে আমরা নির্ধারিত করি। একটা আমরা বলি যেটা বিনাইন এনলার্জমেন্ট অফ প্রস্টেট, সেটা এমনি ভয়ের কিছু না, সেটা ন্যাচারাল, সেটা বয়সকালে সবারই হয় এবং সেটার জন্যে আপনার অনেক রকম ওষুধ আজকাল বেরিয়ে গেছে এবং তার জন্যে বিভিন্ন রকম ট্রিটমেন্ট মডালিটিসও চলে এসছে। দ্বিতীয় হলো যে প্রস্টেটে কোনো খারাপ রোগ আছে কি না। দ্বিতীয়, প্রস্টেটের খারাপ রোগ এবং অতএব মানে প্রস্টেট ক্যান্সার বলতে যেটা বোঝাই, সেটা বেশি আমাদের কাছে চিন্তার বিষয় এবং সেটার জন্যে অনেক রকম আজকাল স্ক্রিনিং টেস্ট বেরিয়ে গেছে। আপনাদের এইগুলো প্রস্টেটের যে কোনোই সমস্যা হোক না কেন, প্রথম সিমটমস হবে LUTS, lower urinary tract symptoms. এই LUTS এর মধ্যে কি কি পড়ে? এক হলো পেচ্ছাপের স্পিড কমে যাওয়া, পেচ্ছাপের গতিটা অনেকটা কমে গেছে। 2 নম্বর হলো ঘন ঘন পেচ্ছাপ যাওয়া, যে বারবার পেচ্ছাপ পাচ্ছে, 1 ঘন্টা 1.5 ঘন্টা ঘন ঘন পেচ্ছাপ পাচ্ছে। রাত্রিরে অনেকবার ওঠা, দুবার চারবার পাঁচবার রাত্রিরে উঠতে হচ্ছে। পেচ্ছাপ পেলে ধরে না রাখতে পারা, পেচ্ছাপ পেলে সঙ্গে সঙ্গে যেতে হবে, নাহলে অনেক সময় লিকও করে যায়। এটাকে বলি আমরা আর্জ ইনকন্টিনেন্স, যে পেচ্ছাপ পেয়েছে সঙ্গে সঙ্গে যেতে পারলাম না, দু চার ফোঁটা পেচ্ছাপ আমার কাপড় ভিজিয়ে দিল। এই সব জিনিসগুলো হলে আপনাদের সঙ্গে সঙ্গে ইউরোলজিস্টের সাথে যোগাযোগ করতে হবে। তিনি আপনার প্রস্টেটের জন্য যা যা ইভ্যালুয়েশন দরকার সেগুলো আপনার করবেন। তিনি নিজে পরীক্ষা করে আপনাকে দেখবেন, আপনার মলদ্বার দিয়ে আপনার প্রস্টেটটা প্যালপেট করে দেখবেন। সেই ডিজিটাল রেকটাল এক্সামিনেশানে অনেক সময় অনেক কিছুই আমাদের কাছে ইনফরমেশান বা ইউজফুল তথ্য আমরা আমাদের আঙুল দিয়ে আপনার প্রস্টেট গ্ল্যান্ডটা প্যালপেট করে পাই, যে সারফেসটা স্মুথ আছে না গোটা গোটা দানা দানা হয়েছে। সেটাতেও কিছুটা বোঝা যায় যে প্রস্টেটের ভালো রোগ না প্রস্টেটের খারাপ রোগ। এবং তাছাড়া ডাক্তারবাবু আপনাকে কিছু কিছু টেস্ট, আলট্রাসোনোগ্রাফি, পেচ্ছাপের কালচার, পেচ্ছাপের স্পিড এবং সবথেকে ইম্পর্টেন্ট এই ক্ষেত্রে হলো PSA বলে একটা পরীক্ষা। এটা একটা রক্ত পরীক্ষা।
এটা আমরা ইউজ করি প্রস্টেট ক্যান্সার স্ক্রিনিং টেস্ট হিসেবে। পিএসএ টেস্টটা করানো হয় প্রস্টেট ক্যান্সার আছে কি নেই সেটার একটা আঁচ পাওয়ার জন্যে। এটা কনফার্মেটরি টেস্ট নয়। পিএসএ যে লেভেলটা সেটা 4 নর্মাল, এটা অনেক সময় অনেক ক্ষেত্রেই বাড়ে। এটা পেচ্ছাপের ইনফেকশানে বাড়তে পারে, প্রস্টেটের ভেতর যদি ইনফেকশান থাকে সেই ক্ষেত্রে বাড়তে পারে, এবং তাছাড়া আরও কিছু কিছু কারণেও বাড়ে। শুধুমাত্র যে এটা প্রস্টেট ক্যান্সারে বাড়ে তা নয়, তবে এই টেস্টটা যদি এলিভেটেড আসে তবে একটা প্রস্টেট ক্যান্সারের সন্দেহ আমাদের জন্মায়, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তখন তাহলে তার ফার্দার বায়োপসি করতে হয়, প্রয়োজন পড়লে একটা প্রস্টেটের এমআরআই করাতে হতে পারে, প্রয়োজন পড়লে একটা প্রস্টেটের বায়োপসি করাতে হতে পারে। সেটা আপনার ডাক্তারবাবু আপনার সব কিছু ব্যাপার শুনে পুরো হিস্ট্রি নিয়ে তার ডিজিটাল রেক্টাল এক্সামিনেশন করে আপনার প্রস্টেটটা কীরকম ফিল হয়েছে, আপনার পিএসএ লেভেল কত এসছে, সেগুলো সব কোরিলেট করে সেগুলো আপনার ডাক্তারবাবু আপনার যেরকম ভালো বুঝবে সেই হিসেবে আগের ট্রিটমেন্ট প্রেসক্রাইব করবে। একটা কথা এর মধ্যে বলে রাখার যে পিএসএ যে লেভেলটা সেটা বেশি এসছে বলেই যে আমার প্রস্টেট ক্যান্সার নির্ধারিত সেটাও নয়। প্রস্টেট ক্যান্সারের জন্যে পিএসএ লেভেল একটা স্ক্রিনিং পরীক্ষা, এটা দিয়ে আমরা জাস্ট আইডেন্টিফাই করি যে কাদের প্রস্টেট ক্যান্সারের জন্যে একটা আশঙ্কা থাকতে পারে এবং তাদেরকে আমরা ফার্দার ইনভেস্টিগেশন দিয়ে তখন সেটা প্রমাণিত হয় যে প্রস্টেট ক্যান্সার আছে কি নেই, ঠিক আছে? এবার আপনার প্রস্টেটের নর্মাল যেটা বেনাইন এনলার্জমেন্ট, সেই ক্ষেত্রেও যাদের প্রস্টেট অনেকটা ওজনে বেড়ে যায়, প্রস্টেটটা আমাদের যখন আলট্রাসোনোগ্রাফি হয় তখন গ্রামসে মাপা হয়, তাদের ধরুন নর্মাল একটা প্রস্টেটের ওজন হলো 18 থেকে 20 গ্রাম, যাদের ধরুন এই প্রস্টেটের ওজন হয়তো 100-150 গ্রাম হয়েছে, তাদেরও কিছুটা পিএসএ লেভেল এলিভেটেড থাকতে পারে। সেটা ন্যাচারালি কোনো ক্যান্সার ছাড়াও তাদের পিএসএ লেভেলটা হয়তো দেখা গেল 4-এর জায়গায় 6 কি 8 হতে পারে। এগুলো এবং বিভিন্ন পরীক্ষা সাপেক্ষ, সেগুলো পরবর্তীকালে আপনার বাকি পরীক্ষাতে যা যা প্রমাণ হয়ে আসবে, যেরকম রিপোর্ট আসবে সেই হিসেবে ফার্দার ইনভেস্টিগেশন হবে। তো আপনাদের প্রিলিমিনারি এটুকুনি জানতে হবে যে বয়স্ককালে 50-এর ঊর্ধ্বে আপনার যদি পেচ্ছাপে রক্ত আসছে, ঘন ঘন পেচ্ছাপ যেতে হচ্ছে, পেচ্ছাপের গতি কমে গেছে, পেচ্ছাপ পেলে ধরে রাখতে পারছেন না, পেচ্ছাপ পেলে যেতে যেতে কাপড় জামা ভিজে যাচ্ছে ইত্যাদি, এরকম যদি কোনো সমস্যা হচ্ছে তাহলে দ্রুত আপনাদের একজন ইউরোলজিস্টের সাথে দেখা করতে হবে এবং তার সুপারভিশনে যা যা পরীক্ষা যা যা ইয়ে সেইভাবে ইভ্যালুয়েশন হয়ে আপনার বাকি যে পরীক্ষা নিরীক্ষা, আপনার যে ট্রিটমেন্ট প্ল্যান সেটা তিনি দেবেন। Thank you, আজকে এটুকুনি, নমস্কার।